হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। অডিও রেকর্ডে মোহরের গলা শুনে অনেকটাই চমকে গিয়েছিলেন শঙ্খদীপ রায় চৌধুরী। অডিও রেকর্ডে মোহর অন্তরাকে বলতে থাকে যে, অন্তরা, তোমার কথায় যদি স্যার রাজি না হয় তাহলে তুমি স্যারকে সিডিউস করো। আমিও এসব কিছু পাওয়ার জন্য কিন্তু শঙ্খকে কম সিডিউস করিনি। তুমি কি মনে করেছো আমি শঙ্খের সাথে সারা জীবন থাকবো? শুধু এই কলেজে আমার যদি একটা চাকরি হয়ে যায় তারপর আমিও শঙ্খকে ছেড়ে দেব। অডিও রেকর্ডে মোহরের গলায় এমন একটা কথা শুনে শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে জানিয়ে দেয়, মোহর, নেক্সট টাইম তুমি আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবে না, তোমার সাথে সব সম্পর্ক আমার শেষ। শাশ্বতী পিছন থেকে শঙ্খকে ডাকতে থাকে স্যার স্যার বলে। শঙ্খ শাশ্বতীকে বলে, শাট আপ শাশ্বতী, তোমরা যে অন্যায়টা করেছো এর কারণে কিন্তু আমি তোমাদেরকে জেলে দিতে পারি। মোহর বসু সেখানে গিয়ে বলে, যদি শঙ্খ তাদেরকে জেলে দেয় তারপরও তারা অনেকটাই খুশি হবে। শঙ্খকে বলে, শঙ্খ, অন্তত তুমি আমাকে অবিশ্বাস করো না। শঙ্খদীপ রায় চৌধুরী সেখান থেকে চলে যায়। শ্রেষ্ঠা এসে মোহরকে বলে যে, মোহর, এই মানুষটাকেই তুমি কষ্ট দিলে। যেদিন শঙ্খের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে শঙ্খকে আমি অন্তত কোনো দিনও কষ্ট দেব না, শঙ্খের সাথে আমি সবসময় ভালো ব্যবহার করব। তুমি যে কষ্টটা তাকে দিলে এই কষ্টটা সহ্য করতে না পেরে যদি শঙ্খদীপ রায় চৌধুরী অন্য একটা কিছু করে বসে। ছোটকা এসে সেখানে মোহরকে বলতে থাকে যে, সত্যের জয় সবসময় হয়, তোমরা আমাকে মিথ্যে কথার দ্বারা ফাঁসানোর চেষ্টা করেছো, এই দিনটার জন্যই আমি অপেক্ষা করেছিলাম, আমি জানি একদিন সত্যটা বেরিয়ে আসবেই। এ কথা বলে সেখান থেকে সবাই চলে যায়। মোহর বসু কাঁদতে থাকে। শাশ্বতী মোহরকে সামলাতে থাকে যে, মোহর দেখ, একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে জেঠুমণি বাসায় ঢুকতে না ঢুকতেই ডাকা হয় শঙ্খকে। শঙ্খকে সান্ত্বনা দিতে থাকে জেঠুমণি। জেঠুমণি বলতে থাকে, প্রত্যেকটা মানুষের জীবনেই এমন একটা দিন আসে, তোমার জীবনেও সেটা এসেছে, তবে এই দিনে ধৈর্য ধরে থাকতে হবে, দেখবে একদিন না একদিন সব ঠিক হবে। মহারাজ, সব দোষটা কিন্তু তোমারই, আমরা তোমাকে বারবার বারণ করেছি ওই মেয়েটাকে বিয়ে করার জন্য, কিন্তু তারপরও তুমি ওই মেয়েটাকে বিয়ে করো। আদি স্যার মোহরকে নিয়ে চলে যায় অদিতি ম্যামের ওখানে। মোহর আদি স্যার অদিতি ম্যামকে বলে যে, তোমরাও কি আমাকে অবিশ্বাস করো? আদি স্যার অদিতি ম্যাম বলে, সেটা কোনোদিনও সম্ভব নয়, মোহর এমন কাজ করতে পারে না। তবে কিভাবে তারা অডিও রেকর্ডটা তৈরি করলো সেটাই ভাবতে থাকে অদিতি ম্যাম। অদিতি ম্যাম বলে, নিশ্চয়ই এটা কোনো টেকনোলজির দ্বারা তৈরি করা হয়েছে। মোহর বসু জানায় সে রায় পরিবারে যাবে, সকলের কাছে ক্ষমা চেয়ে আসবে, তবে সে একদিন না একদিন এটা প্রমাণ করে ছাড়বে সে নির্দোষ। আর সেখানেই কিন্তু পর্বটি শেষ হয়। তাহলে কি হতে যাচ্ছে এবার মোহর ধারাবাহিকের আগামীকালকের পর্বে? তাহলে কি মোহর বসু রায় পরিবারে গিয়ে সকলের কাছে ক্ষমা চাইবে, সবাইকে বোঝানোর চেষ্টা করবে? মোহরের কথায় কি বুঝবে সবাই? মোহর যে বলল সে একদিন না একদিন সব প্রমাণ করেই ছাড়বে সে নির্দোষ, তাহলে কি মোহর বসু পারবে তাকে নির্দোষ বলে প্রমাণ করতে? মোহর ভক্তরা চাই মোহর বসু এবার গিয়ে এসিপি স্যারকে সব কিছু জানাক। এসিপি স্যার এসে যদি শ্রেষ্ঠা এবং অন্তরার ফোন ট্র্যাপ করে ফোন রেকর্ডগুলো শুনে, তাহলে হয়তো সব সত্যটা বেরিয়ে আসবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।